ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, ষষ্ঠ খণ্ডের দ্বিতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো চুয়ান্ন। যুবকদের ভিতরে মাতৃভক্তি ও পিতৃভক্তির সম্প্রসারণের চেষ্টার সঙ্গে নৈতিকতা প্রসারণের বিশেষ ঘনিষ্ঠ সম্বন্ধ আছে। যে ছেলে নিজের মাতাকে ভালোবাসে, সে নারী মাত্রেরই প্রতি অমর্যাদাসূচক ব্যবহার করতে দশ বার কুণ্ঠিত হয়। যে মেয়ে তার পিতাকে ভালোবাসে, সে পুরুষ মাত্রের সাথেই অন্যায় সম্পর্ক স্থাপন করতে শতবার লজ্জিত হয়। মাতার প্রতি অনুরাগ ছেলেকে আর পিতার প্রতি অনুরাগ মেয়েকে জগতের অনেক কদর্যতার থেকে রক্ষা করে। এইজন্যই আমি শতবার বলি, মাকে ভালোবাসো, বাবাকে ভালোবাসো, তাঁহাদিগকে ভক্তি করো। হরিওঁ।